মাইকটা ডেকে নে না, আমরা এখানে দাঁড়াচ্ছি তো। পার করতে তো হবেই। এখানে বড় রাস্তা আছে, এখানে পার কর, এখানে পার কর। মাইকটা, মাইকটা, মাইকটা।
We want justice. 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 We want
We want justice. We want justice. We want justice. We want
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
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 We want We want We want We want We want দফা এক, দাবি এক।
justice. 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 justice.
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। We want We want We want We want দফা এক, দাবি এক।
justice.
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। We want We want
আমাদের সামনে যারা টুকটুকি আছে, আপনারা টেনে নিন। আমরা এই রাস্তাটা অবরোধ করে দেবো, এই রাস্তাটা বন্ধ করে দেবো আমরা। আর যাদের হাতে মোমবাতি আছে, আপনারা।
ছিল না সেখানে, সেখানে কোনো ক্লাব এসে নাচও করছিল না। সে মানুষের পরিষেবা দিচ্ছিল। ডাক্তার, যাকে আমরা ভগবানের পরের পর্যায়ে ধরি, সেই ডাক্তার যিনি ডাক্তারি কিভাবে সে সেমিনার হলে গেল, কারা তাকে সেখানে নিয়ে গেল, বাইরের লোককে ধরা হলো, সে কি করে বাইরের লোক সেখানে সেই মেয়েটি শুয়ে আছে জানতে পেল। কিন্তু এরা অনেক কিছুর ভেতরে আছে, লম্বা হাত আছে। একটা শেয়াল কি বলবো, একটা শেয়ালকে সামনে ধরা হয়েছে, সেই শেয়ালটা ধরা পড়েছে যাতে ভেবেছিলেন দিদিমণি কিচ্ছু। কিভাবে সে সেমিনার হলে গেল, কারা তাকে সেখানে নিয়ে গেল, বাইরের লোককে ধরা হলো, সে কি করে বাইরের লোক সেখানে সেই মেয়েটি শুয়ে আছে জানতে পেল। কিন্তু এরা অনেক কিছুর ভেতরে আছে, লম্বা হাত আছে। একটা শেয়াল কি বলবো, একটা শেয়ালকে সামনে ধরা হয়েছে, সেই শেয়ালটা ধরা পড়েছে যাতে ভেবেছিলেন দিদিমণি কিচ্ছু।
জাস্টিস! মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। We want justice, we want justice.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।